মন মন্দিরে আজান পড়ে, অমনি মোমিন নামাজ পড়ে। আসলে মমিন যে নামাজ পড়ে, মমিনের নামাজ আর মেরাজ একই সমান, প্রমাণ কোরআন। আসলে আহাদি জায়নামাজ ধরে মোহাম্মদী খুবসুরাতে দেলহুজুরি কাবায় সালাত কায়েম করার নামই মেরাজ। আল্লাহ পাক বারবার অঙ্গীকার করেছে সালাতু মেরাজ আল্লাহ মমিনিন, এ হাদিসে আসছে মমিনের সাথে নামাজে কথা হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা নামাজ পড়েছে আজও সাক্ষাৎ হয় নাই সৃষ্টির বাদশার সাথে বা আল্লাহর সাথে। আপনার মালিকের ঠিকানা আপনার জানা নেই, তাহলে আপনি কেমন নামাজ পড়লেন? এই প্রশ্ন আপনাদের কাছেই ছেড়ে দিলাম। জন্মের থেকে মৃত্যু পর্যন্ত আপনি আল্লাহকে ডাকলেন, কিন্তু আপনার সাথে আল্লাহর সাথে কোনো সাক্ষাৎই হয় নাই, আপনার ডাকের কোনো সাড়াই দেয় নাই, নিজে কখনোই শুনতে পারেন নাই। তাহলে হাদিস কতটুকু বিশ্বাস করা যায়? সালাতু মেরাজাল মমিনিন যেখানে বলেছে হাদিসে, মমিনের সাথে নামাজের মাধ্যমে আল্লাহ পাক সাক্ষাৎ করবে। আজ দেখি এ ধরনের সাক্ষাৎ কারো সাথেই হয় নাই, তাহলে তাদের নামাজও হয় নাই, নামাজ হইল না আপনার। এজন্য আজান আর নামাজ নিয়ে অনেক কিছু রয়ে গেছে যা সাধারণ মানুষের জানা নেই, মোল্লা মুন্সিদের ওই সাবজেক্টগুলি জানা নেই। একমাত্র পাগল ফকির দরবেশ অলি আল্লাহরাই ওই নামাজ পড়েছে, যেই নামাজে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, কথা হয়। অনেক কথা সর্বনিয়তই আমি আপনাদের সাথে বলি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।